সবগুলো ক্লিয়ার হয়নি।
ওর চেষ্টাটা অনেক আমার কাছে ভালো লেগেছে।
হাই, আমি আসিফ। আজকে আমি আছি দীপ্ত স্টার হান্টের যে মূকাভিনয় নিয়ে সেগমেন্টটা রয়েছে সেটাতে। আমি মাত্র দুই দিন মাত্র দুই দিন সর্বোচ্চ ছয় ঘন্টা ক্লাস করেছি মূকাভিনয় নিয়ে। এর আগে আমি কোনো ক্লাস করিনি বা কখনো প্র্যাকটিস তো দূরে থাক, কিছুই করা হয়নি। বাট আমাদের যে মেন্টর ছিলেন সে খুব ওয়াইজলি আমাদেরকে এত সুন্দর করে বুঝিয়েছেন, আমার মনে হয়েছে কিছুটা হলেও পারফরমেন্স স্টেজে গিয়ে করতে পারবো।
অ্যাক্টিং উইদাউট ওয়ার্ডস। আমি ডেকে নিচ্ছি আমাদের প্রথম প্রতিযোগী আসিফ।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
তোমার অভিনয়টা দেখে অতটা আমি বুঝতে পারিনি, বাট এমনিতে মানে thanks for your effort.
সবগুলো ক্লিয়ার হয়নি।
ওর চেষ্টাটা অনেক আমার কাছে ভালো লেগেছে।
আমি আপনাকে ছোট্ট একটা টাস্ক দিই। আপনি একটা জঙ্গলে একা পৌঁছে গেছেন, আপনি ক্ষুধার্ত, খান নাই, পাখি থাকতে পারে, কিছু বানর থাকতে পারে, কিছু ফল আছে, আপনি তাদের কাছ থেকে খাবারটা কিভাবে উদ্ধার করবেন এবং খাবেন? Your time starts now, do it. So acting এর দিক থেকে প্রথম ইসেই কিন্তু আপনাকে মারতে হবে আপনি কে, কি চান, অবজেক্টিভ কি, ক্লিয়ার।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।